হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো তোমরা ঝটপট দেখে নাও। তো আজকের করব বান মাছের টেস্টি এবং মজাদার রেসিপি। তার জন্য আমি তিনশো গ্রাম বান মাছ কেটে নিয়েছি এবং তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ওটাকে ভাজার জন্য। তো এবারে ওটাকে ভাজতে বসেছি। খুব আস্তে আস্তে লো ফ্লেমে এটাকে ভাজবে। তো আমি যদিও উনুনে করেছি, তো তোমরা গ্যাসে লো ফ্লেমেতে ভাজবে। মাছ ভাজা কমপ্লিট। এবারে রেসিপিটা দেখে নাও তোমরা। কড়াইতে সাদা তেল দিয়েছি এবং দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ওটাকে ভাজার জন্য। তো পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভাজতে হবে।
তারপরে।
রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। তো এটাকে দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে, রসুনটাকেও ভালো করে ভাজা করতে হবে। তো দেখো আমার রসুনটা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি কেটে রাখা আলু আর লাল আলুটাকে দিয়ে দেবো। তো আলু আর লাল আলু তোমরা এরকম ডুমো ডুমো করে কাটবে, তবে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো টেস্টি হবে। তো আমি আলু আর লাল আলু দিয়ে করেছি, তো তোমরা এটা শুধু আলু দিয়ে করতে পারো। আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আদা বাটাটাকে দিয়ে দেবো। তো আদা বাটা দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো। এবার আমি আস্তে আস্তে নুনটা দিয়ে দেবো। তো নুনটা দিয়ে আমি নাড়তে থাকবো। তো নুনটা দিয়ে নেড়ে চেড়ে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো। তো তোমরা পরিমাণ মতো লঙ্কা দেবে, যে যেমন ঝাল খেতে চাও তেমনই দেবে। তো এগুলো দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। তো যত ভালো করে নাড়বে এর কালারটা তত খুলবে, তো তোমরা বুঝতেই পারবে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট তোমরা ঢাকা দিয়ে রেখে দেবে। তো আমি উনুনে করেছিলাম বলে ঢাকা দিইনি, তো তোমরা গ্যাসে করলে অবশ্যই ঢাকা দেবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি পরিবেশন করব। তো তোমরা এভাবেই ট্রাই করে নিও। তো তোমাদের অবশ্যই রেসিপিটা কেমন লেগেছে আমাকে বলবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড দেখতে থাকো Shayani's lifestyle. Okay guys, bye.